কালকে বিকালবেলা একবার জল দিয়েছি, তারপরেও যদি এই সারাদিন থাকে না, গোড়াগুলো আবার কীরকম শুকিয়ে যায়, তাই এখনই একটুখানি জল দিয়ে যাচ্ছি। একদম শুকিয়ে খটখটিয়ে হয়ে যাবে একদম। গোড়াগুলো এত শুকিয়ে যায়, মাটিগুলো একদম সাদা হয়ে যায়, তাই জন্য এখনই একটু জল দিয়ে দিলাম। ছোট ছোট টব বলে না দুবার করে জল দিতে হয়, এই সকালে একবার আর বিকালে একবার। কী হয়েছে? পায়ে কে মারলো? পায়ে লেগেছে? দেখ কে মেরেছে জানিস বাবু, পায়ে কে মেরেছে রে? খোঁড়াচ্ছে, একটা পায়ে লেগেছে। ওর বেশ জোরেই লেগেছে। অন্যদিন আসার সাথে সাথেই এত ডাকে, আজকে চুপচাপ ঢুকছে। তো যাই হোক, আমার রান্নাবান্না আজকে দুপুরের মতো কমপ্লিট হয়ে গেল। আজকে ইলিশ মাছের একটা তরকারি বানিয়েছি সর্ষে পোস্ত বাটা দিয়ে, আর এইটা ছোটো ছোটো চিংড়ি মাছ এনেছিল, আর ওই যে কালকের যে কলাগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, তো সেই কলা দিয়েই তরকারি বানিয়েছি। জানি না কেমন খেতে হবে। এর আগে কোনো দিন তো আমি এরকম কাঁঠালি কলার তরকারি বানাইনি, আর এরকম সিচুয়েশান কোনো দিন পড়িও নি, তো ফেলে দেবো তার জন্য ভাবলাম যে তোর দেখি একটু তরকারি বানানো যায় নাকি চিংড়ি মাছ দিয়ে, আর অল্প একটু বেগুনও দিয়েছিলাম। তো দেখলাম যে না, ভয়ে ভয়ে বানিয়েছি, কিন্তু খেতে বেশ ভালো হয়েছিল জানো তো। তো তারপর একটুখানি ঘুম টুম দিয়ে এই যে বিকালের আকাশটা দেখো এত সুন্দর লাগছে। রোজ আবার আসা হয় না, এখন এই বৃষ্টির জন্য রোজ আসতেও পারছি না। কোনো কোনো দিন বেশ ঘুমিয়েও পড়ছি সন্ধ্যের সময় করে, ওই সন্ধে দেওয়ার সময়তেই আসা হয় ছাদে। তো আজকে একটু সকাল সকাল চলে এসেছি, যেহেতু কাঁচাগুলো ছাদে মেলা ছিল, এগুলো তো তুলতেও হবে। তোলার সাথে সাথে তাই একেবারে গুছিয়েও নিচ্ছি, আর ডবল করে খাটতে হবে না। তো বিকালবেলা ছাদে এলে না অনেক কিছু দেখা যায়, যেরকম ওই পশ্চিমের আকাশটা এত ভালো লাগে, তারপর কত রকমের পাখির ডাক, সবাই যে যার বাসায় ফিরছে, এগুলো দেখতে এত ভালো লাগে, সেইগুলোই বসে বসে দেখি আর কি। বিকেলে এমনিতেও কোনো কাজ থাকে না, ছেলেরাও রোজ যে যার মতো বেরিয়ে যায়, আমি একা কী করব, কোনো দিন ঘুমাই আর নয়তো কোনো দিন এরকম ছাদে চলে আসি। তো চলো তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করলাম। এবারে বেশ সন্ধে সন্ধে হয়ে এসেছে, ভাবছি একেবারে সন্ধেটা দিয়েই নামবো।
আর বেশ 4:45টার মতো বাজে এখন, বেশ সন্ধে হয়ে যাচ্ছে, খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে। আর এই যে রোজ এদের কাজ হয়েছে, খেলার নাম করে গিয়ে এরা কি এসব খাবার জিনিস কিনতে যায় কি না জানি না। মুড়ি তো সন্ধ্যাবেলা একবারও কেউ খাবে না, এই সব বিভিন্ন রকমের বাজার থেকে কিনে আনবে, আর নয়তো বাড়িতে তৈরি করতে হবে। কিছু না কিছু একটা তো এদের চাই চাই। তো যাই হোক, আজকে আবার এটা হচ্ছে ছোটো ছোটো যে চিংড়ি মাছ পাওয়া যায়, সেই তার পকোড়া নিয়ে এসেছে, চিংড়ি মাছের পকোড়া। তো সন্ধ্যাবেলা এখন এইসব খাবে, এই দিয়েই টিফিন সারা হবে, তারপর যা হবে রাত্রিরে খাওয়া হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।